নদীর বড় বড় বেলে মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, পাঁচ পিশালি মাছ পাঁচশো আশি টাকা করে দাম হচ্ছে।
আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হস্তারে।
পাঁচশো ছয়শো। দেখতে পাচ্ছেন নদীর একদম তাজা বেলে মাছ এবং বাইম মাছ। কি কি মাছ আছে এখানে?
গাড়ি।
দেখতে পাচ্ছেন সকালবেলা ওনারা মাছ মেরে নিয়ে যাচ্ছে আড়তে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের আরিচা মাছের আড়তে। এই মাছের আড়তটি মানিকগঞ্জের অন্যতম বড় একটি মাছের আড়ত। এখানে সকালবেলা যমুনা নদীর এবং আশেপাশে যে নদী আছে সেই নদীর তরতাজা মাছ পাওয়া যায় এবং খাল বিলের মাছ পাওয়া যায়। এখানে পাইকারি বিক্রি হয় এই আড়তে মাছ। আজকে আপনাকে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। নদীর বড় বড় বেলে মাছ, তারপরে এখানে আছে পিয়ালি মাছ, সব রকমের মাছ এখানে বিক্রি হচ্ছে। পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দাম হচ্ছে এখানে।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
এখানে আপনারা আসলে সকালবেলা এরকম নদীর টাটকা মাছ কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাছ। এখানে সকল ধরনের মাছই ডাকে বিক্রি হয়। আপনারা যে কেউ আসলে এখান থেকে মাছ কিনতে পারবেন। এই কত করে নিলেন ভাই? পাঁচশো টাকা কেজি এই মাছ বিক্রি হয়ে গেল। এখানে নদীর বড় বড় চিংড়ি মাছ এবং বেলে মাছ এগুলো বিক্রি হচ্ছে এখানে।
এক হাজার পঞ্চাশ, চোদ্দশো ওই নিচে। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা কেজি দাম হচ্ছে এই মাছ। দেখতে পাচ্ছেন এখানে নদীর ঘাইরা মাছ, তারপরে বেলে মাছ, কাজুরি মাছ, সবই এই যমুনা নদীর। পাঁচশো টাকা কেজি দাম হচ্ছে এখানে। এখানে সবই ডাকে হয়। দেখতে পাচ্ছেন এই নদীর একদম তাজা চিংড়ি মাছ এখানে বিক্রি হচ্ছে।
চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট ভাই, চোদ্দশো ষাট। বাচ্চা মাছ পাওয়া যায়, ইলশে মাছ পাওয়া যায়, ইলশে মাছ পাওয়া যায়, তারপরে বাইলা মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়, সব আমাদের পদ্মা যমুনার মাছ। চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন একদম বড় বড় চিংড়ি মাছ, তাজা।
চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
এখানে সব মাছই ডাকে বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে মাছ বিক্রি হচ্ছে। এখানে বড় বড় সাইজের বেলে মাছ এবং এই যে এখানে আছে চিংড়ি মাছ, নদীর পোয়া মাছ এবং গাইরা মাছ বিক্রি হচ্ছে।
সাতশো টাকা,
সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই নদীর মাছ।
দশ কুড়ি টাকা, সাতশো, সাতশো, সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ, কত করে কইছো কও? কত?
এদিকে যমুনা নদীর পিয়ালি মাছ, একদম তরতাজা পিয়ালি মাছ এখানে বিক্রি হচ্ছে।
চারশো
চারশো পঁচিশ টাকা কেজি দাম হচ্ছে।
চারশো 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 পঁচিশ, চারশো পঁচিশ, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো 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 পঞ্চাশ টাকা,
এখান থেকে মাছ কিনে আশেপাশে বিভিন্ন বাজারে এই মাছ বিক্রি করা হয় এবং ঢাকা থেকে অনেক পাইকাররা আসে এখানে মাছ কিনতে।
চারশো ষাট ষাট নাই, ষাট ষাট
চারশো পঞ্চাশ টাকা কেজি দাম হচ্ছে,
ষাট চারশো
চারশো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেল এই মাছ। দেখতে পাচ্ছেন সব জেলেরা মাছ মেরে এখানে নিয়ে আসে সকালবেলায় আড়তে বিক্রি করার জন্য। যে আবার এখানে মাছের দাম উঠতেছে।
কত? চারশো, চারশো টাকা, চারশো টাকা,
এই যে এখানে আছে চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ আছে, বেলে মাছ আছে, বাইম মাছ আছে, সব রকমের মাছ এখানে আছে বিক্রি হয়। এই যে এখানে একটা বড় সাইজের পিয়ালি মাছ,
এ বড় বাসি দেবো রে, বড় বাসি দিচ্ছি রে। আশি আশি টাকা, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, আশি টাকা, তিনশো, তিনশো, দুশো আশি টাকা, তিনশো,
দেখতে পাচ্ছেন এখানে বেলে মাছ দাম হচ্ছে এবং ছোট ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এখানে বেলে মাছ আছে, গাইরা মাছ আছে, তারপরে ছোট ইলিশ মাছ আছে। কত দাম হচ্ছে এইগুলো?
দুশো আশি টাকা।
আজকে মাছের দাম কিরকম?
আজকে মাছের দাম ভালো, দুশো আশি।
কি মাছ পাওয়া যায় আমাদের আরিচায়?
এ জায়গায় সব ধরনের মাছ পাওয়া যায়, সব ধরনের, বড় ছোট।
আশি, নব্বই, নব্বই,
এই যেখানে নদীর পাঁচ পিশালি মাছ পাঁচশো আশি টাকা করে দাম হচ্ছে।
পাঁচশো আশি, দাম কমে সরকার পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি।
এখানে কোথা থেকে আসছেন?
আর সে কালামপুর থেকে, ঢাকা থেকে।
প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসে।
এই যেখানে নদীর বড় বড় বেলে মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, পাঁচ পিশালি মাছ পাঁচশো আশি টাকা করে দাম হচ্ছে।
কত করে বিক্রি হলো দাদা?
ওই এই যে ওই এই যে কত রে? ওই ছয়শো কেজি, কেজি ছয়শো।
কত করে বিক্রি করলেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি বিক্রি হলো এই বড় বড় বেলে মাছ এবং এই বাইম মাছ।
কেজি ছয়শো, কেজি ছয়শো, কেজি ছয়শো।
এই দেখতে পাচ্ছেন নদীর বড় বড় বেলে মাছ, বাইম মাছ এক হাজার পঞ্চাশ টাকা কেজি দাম হচ্ছে।
পুঁটি মাছ দেবো না।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো এই মাছ।
একশো নব্বই কেজি, কেজি একশো নব্বই,
এই যেখানে একদম নদীর, এই যেখানে নদীর তরতাজা ট্যাংরা মাছ, তারপরে চিংড়ি মাছ, পুঁটি মাছ, পাঁচ মিশালি মাছ
চারশো, চারশো,
চারশো টাকা কেজি দাম হলো।
চারশো কেজি চারশো, দশ নাই নাই দশ, চারশো মাত্র শহীদ, শহীদ চারশো,
চারশো টাকা কেজি বিক্রি হলো এই মাছ। আরিচা মাছের আড়তে আসলে আপনারা সকালবেলা একদম নদীর টাটকা মাছ কিনতে পারবেন। এখানে বোয়াল মাছ, আয়ের মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ থেকে শুরু করে সব রকমের মাছই পাওয়া যায় একদম টাটকা। এই যে এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ বিক্রি হচ্ছে,
ভাই বারোশো, ভাই কেজি বারোশো, বারোশো ভাই।
বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছ।
এই যে ভাই,
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন?
এখন মাছ এখন মাছের দর কিরকম?
দর বেশি ভাই,
দর বেশি।
মাছ নাই তো দেশে, দেশে তো মাছ নাই ভাই।
আপনারা যারা ঢাকা থেকে এখানে মাছ কিনতে আসতে চান তারা সরাসরি আরিচা ঘাটে আসলেই এই আড়তে আসতে পারবেন, কিন্তু অনেক সকালে আসতে হবে। ভোর ছটা থেকে এই আড়তটি শুরু হয়, এক ঘন্টার মতো এখানে পুরোদমে মাছ পাওয়া যায়। এখানে ঢাকা থেকে এখানে ঢাকা সহ আশেপাশ থেকে অনেকেই মাছ কিনতে আসে, পাইকারি এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করে।
পঁচিশ, ঠিক আছে, ঠিক আছে, পঁচিশ, হাজার পঁচিশ, হাজার পঁচিশ, হাজার
এই যে এক হাজার পঁচিশ টাকা দাম হচ্ছে সবগুলা মাছ।
এক হাজার পঁচিশ, এক হাজার পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ, হাজার পঁচিশ, হাজার পঁচিশ, হাজার পঁচিশ, হাজার পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকা, এক হাজার পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ।
এখান থেকে মাছ কিনে খাঁচি ভরে ভরে ঢাকা সহ অন্যান্য জায়গায় নিয়ে যায় বিক্রি করার জন্য। সকালবেলা এরকম প্রতিদিন বিভিন্ন পাইকাররা আসে এখান থেকে মাছ কিনে নিতে। এদিকে বলছেন বড় বড় খাঁচি ভরে ভরে মাছ নিয়ে যাচ্ছে।
চারশো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, ষাট, পাঁচশো পাঁচশো পাঁচশো, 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 পাঁচশো বিশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, বিশ, বিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, সাতশো টাকা, সাতশো, সাতশো দশ, সাতশো দশ, দশ, সাতশো দশ কেজি, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, বিশ, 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 সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, মাত্র দেন।
পঞ্চাশ, দশ, দশ,
আরে টাকি পারতে তো।
কত করে কিনলেন ভাই?
সাতশো।
সাতশো টাকা করে। কোথায় বিক্রি করবেন?
কালামপুর।
এখান থেকে ওনারা মাছ নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে, ঢাকা, নবীনগর, সাভার, কালামপুর, এসব জায়গায় এখান থেকে মাছ নিয়ে বিক্রি করে ওনারা। এগারোশো সত্তর টাকা কেজি দাম হচ্ছে এই চিংড়ি মাছ।
বিশ টাকা, বিশ, বিশ টাকা।
ওই আটশো তিরিশ করে, ওই আটশো পঞ্চাশ, ওই আটশো পঞ্চাশ, ওই হস্তারে, ওই আটশো পঞ্চাশ।